বাবা, এই পার্কটা না অনেক সুন্দর। যখন আমাদের স্কুল বন্ধ থাকে তখন এই পার্কে আমাদের নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছে। আমি যদি আগে জানতাম যে আমাদের বাইরে আশেপাশে এত সুন্দর পার্ক আছে, আমি তাও আগে আসতাম।
তোরা যেহেতু এখানে আইসা আনন্দ ভোগ করতেছ, আমি মাঝে মধ্যে তোদের এখানে নিয়ে আসবো।
আচ্ছা আঙ্কেল, টাঙ্গাইল কোন দিকে যেতে হবে?
ও টাঙ্গাইল যাবা?
হ্যাঁ।
আচ্ছা, এখানে সামনে একটা মোড় আছে, ওখানে গেলে সিএনজি পাবে, ওখানে যেতে পারবে।
ও আচ্ছা।
আঙ্কেল, একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ জিজ্ঞেস করতে পারো, বলো।
আমি না করটি হাটে যাবো, কোন দিক দিয়ে যাবো?
ও করটি হাটে যাবা? এই তো সামনেই, এদিক দিয়ে একটু বাঁকা রাস্তা গেলেই হবে।
হো হো, বুঝতে পারছি। টাঙ্গাইল এই দিক দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
যাই আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে রানা, চলো। তোয়া, তোয়া,
কি ব্যাপার, তো আবার কোথায় গেল?
কি ব্যাপার তোয়া এখানে তো দাঁড়ানো ছিল।
তো
তোয়া, মেয়েটা কোথায় গেল?
বাবা, ও এতটুকু সময়ের মধ্যে কোথায় যাবে? আমার না খুব ভয় করছে। আমার মনে হয় কি ওকে হয়তো কোনো কিডন্যাপাররা ধরে নিয়ে গিয়েছে।
তা কি করে সম্ভব? এখানে তো দুটো ছেলে মেয়ে আসছিল। তোয়া, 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 চল মা, ওদিক খুঁজা দেখি।
তোয়া, এই তোয়া, চলো।
তোয়া, তোয়া, তোয়া।
তোয়া।
গুটিলাল, হ্যাঁ কাজটা তো সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওরা দুজন না নাকি?
হ্যাঁ,
এই যে দিহান, আমি আইসা পড়ছি, টাঙ্গাইল আইসা পড়ছি।
আমি আইছি করটি হাটে আইছি।
বাহ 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 বাহ, ভালো। করটিয়া টাঙ্গাইল সব এক জায়গায় হয়ে গেছে গা। যাক, ওই লোকের সম্পর্কে তোর কোনো ধারণা আছে নাকি?
ইয়া, আমি শুনছি এই লোকের বড় ব্যবসায়ী, ওর কাছে অনেক টাকা পয়সা আছে।
আরে হ দিহান, আর আমি আরো শুনছি যে তার নাকি মার্কেটে অনেক দোকান আছে, সে ভাড়া দেয়, আর তার পাঁচতলা বিল্ডিং আছে, সেইখানে তো মাসে লাখ টাকা ইনকাম করে।
যাক, কাজটা দিলে জায়গা মতোই পড়ছে, গুড়ি একদম লাল, বড় অঙ্কের টাকাটা আমরা নিয়ে নিব, ঠিক আছে?
হ দিহান, কিন্তু ওর বাবার তো ফোন দেওয়ার লাগবো।
হে পাগল, আজকে যদি কল দেই টাকাটা কম পাবো, দু একদিন যায় আটকায় রাখি, আর হয়রান হইতে দে, খুঁজতে দে, আর চিন্তিত হইতে দে। কয়দিন পরে ফোন দিলে দেখবি যে পাগলের মতো হুড়মুড়ে টাকা দিয়ে দিতেছে, যত সময় ততই দিব।
হ, তুই ঠিক বলছস।
যাই হাই, ওর দে হারাইস, ওর নিয়ে আয়, চল।
চল আস্তানায় নিয়ে চল।
হ্যাঁ, চল।
কি ব্যাপার, তোমরা দুইজন তোয়া কই? কি হয়েছে? মা, রায়না, তোয়া। হ্যাঁ তোয়া।
মা, তার আগে বলো, তুমি বাবার সঙ্গে ঝগড়া করবে না, আমার দুজনের কোনো দোষ নেই।
আরে কি হইলো সেটাই তো জানতে পারলাম না, দোষ তো পরে। কি হয়েছে মা? তোয়া কই?
মা, তোকে আমরা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, তোরে খুঁজে পাইতেছিস না মানে? এই এর জন্য তুমি দায়ী। তোমারে বলছিলাম না যে ওদেরকে নিয়ে বের হও না, একটা দুর্ঘটনা ঘটবো, সেই তো হইলো।
আরে আমি কি জানতাম যে এরকমটা হবে? ছুটির দিন তাই ওদের ঘুরতে নিয়ে গেছি, আমি তো জানতাম না যে তো এইভাবে হারিয়ে যাব।
মাইয়াটা গেল কই? ওইটুকু বাচ্চা কোথায় গেল? আচ্ছা, ওরা কি কিডন্যাপ করছে? কোনো ফোন টোন আসছিল?
না না, কোনো ফোন আসেনি।
ফোন আসে নাই, তাহলে তো ও কিডন্যাপ হয় নাই, তাহলে আমার মেয়ে গেল কই? আচ্ছা তুমি থানায় যাও না, থানায় যেয়ে খবরটা দাও।
থানায় যাব? আচ্ছা ঠিক আছে, আমি থানায় যাচ্ছি।
কি গো, কোনো খোঁজ খবর পাইলা?
না, কোনো খোঁজ খবর পাই নাই। থানা থেকেও চেষ্টা করতেছে, কোনো উপায় খুঁজে পায় নাই।
তাহলে কি আমি আমার মেয়েরে ফিরে পাবো না?
কিরে, মেয়েটার জ্ঞান ফিরছে?
হ, জ্ঞান তো ফিরছে।
ভালো খাইতে দিছস?
খাইতে দিছিলাম, কিন্তু উনি তো আবার বড় লোকের মেয়ে, ডাল আলু ভর্তায় সে ভাত খাবো না, সে চাইতেছে বার্গার পিৎজা স্যান্ডউইচ, কিন্তু এসব আমরা পামু কই, তার জন্য খাইতে আর দেই নাই।
কানের মধ্যে দুটা দিয়া কবি আলু ভাতে ডাল খা, ওর লোভ দেখাবি, কবি তোর বাবার কাছ থেকে টাকা পাইলে বিরিয়ানি স্যান্ডউইচ বার্গার যত যা খাইতে চাই পিজা মিজা সবই খাওয়া মানে।
কিন্তু দিহান, ও যদি পালাইতে চায় তখন আমরা কি করবো?
পালাই যাওয়ার চেষ্টা করলে কানে নিচে দুটা দিয়ে দিবি। তোরা আছিস কি এর লিগে? হ্যাঁ
দিহান, তুই তো জানিসই মেয়া লোকরে মারতে আমার ভাল লাগে, আমি তো আছি।
হয়েছে হয়েছে, তোরা থাকুন লাগবো না।
হ্যাঁ হ্যাঁ
শোন দিহান, সব দায়িত্ব তুই আমার উপরে দে, ওই মেয়ারে খাওয়ানো থেকে শুরু করে সব দায়িত্ব আমার।
ঠিক আছে, আমি গেলাম।
এই ফোন তো দিলি না,
ওহ হো, ফোনও তো দিতে হইব। দাঁড়া আমি ফোন দেই।
ফোন দিয়ে বেশি করে টাকা চাবি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন ভাই?
আমি কে বলছিলাম সেটা আপনার না জানলে চলবো। আপনার হয়তোবা মেয়ে লাগে, তাই না? ছোট একটা মেয়ে।
আমার মেয়ে লাগে মানে? হ্যাঁ আমার মেয়ে লাগে। আমার মেয়েকে তো কতদিন খুঁজে পাইতেছি না, কোনো সন্ধান পাইলেন ভাই? যদি পেয়ে থাকেন তাহলে আমার একটু জানান, যত টাকা লাগে আমি দিব।
শুনেন, কিডন্যাপাররা ধরে নিয়ে গেছে, সেই কিডন্যাপারই আমি। আপনার মেয়েরা যদি বাঁচাইতে চান তাহলে অবশ্য অবশ্যই আমরা যা বলবো তাই শুনতে হইব।
কি গো, কেটা ফোন দিছে? হ্যাঁ, উনি আমার মেয়েরে খুঁজে পেয়েছে। ওনারা বলো না আমার মেয়েরে দিয়ে যেতে, যত টাকা লাগে সব দিয়ে দাও, তারপর আমার মেয়েরে আমার বুকে ফিরে এনে দাও।
হ্যাঁ বাবা, যা লাগে তাই তুমি দাও দাও।
ঠিক আছে, আপনার মেয়েরে নিতে হইলে কত সামরে?
10 লাখ, 10 লাখ, 15 লাখ।
10 লাখ, 15 লাখ, 20 লাখ দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক
আপনার মেয়েরে বাঁচাইতে হইলে 20 লক্ষ টাকা লাগবো। 20 লক্ষ টাকাটা ভালো ভালো যদি দেন, আপনার মেয়ে জলজান্ত আপনার কাছে ফিরে পাবেন, কোনো টাচও আমরা করবো না। আর যদি 20 লক্ষ টাকার এক পয়সা কমও দেন, আপনার মেয়েরে লাশ পাবেন।
এই কি কোন, 20 লাখ টাকা তো অনেক টাকা, এত টাকা আমি পাবো কই? কিছু কমাই টমাই নেন, আমি আপনার সব টাকা ব্যবস্থা করে দিব।
শুনেন, আমি আপনার সম্পর্কে ভালোই জানি। 20 লক্ষ টাকা আপনার কাছে পানি বাদ, আর 20 লক্ষ টাকা বড় নাকি আপনার মেয়ে বড় সেটা আপনিই ডিসাইড করেন। আমি রাখলাম, আপনি যদি আমার প্রস্তাবে রাজি থাকেন তাহলে হ্যাঁ বলতে পারেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি রাখি। আপনি যদি রাজি থাকেন, একটা পুরান বিল্ডিং আছে উত্তরপাড়া, ওখানে আইসা সুন্দর করে টাকাটা দিয়ে চলে যাবেন। আর যদি পুলিশ নিয়ে বাড়াবাড়ি করার চেষ্টা করেন, মনে রাখেন আপনার মেয়ে কিন্তু আমাদের হাতে।
হ্যালো হ্যালো ভাই, আমি রাজি রাজি, তো আমার সাথে একটু কথা বলতে দেন। হ্যালো হ্যালো হ্যালো, কি ব্যাপার, ফোনটা কাইটা দিল?
কি হইলো? ফোন কেটে দিল।
হ্যাঁ,
আচ্ছা, তোমার ঠিকানা বলছে কোথায় আছে?
শুধু একটা বাঙ্গা বাড়ির কথা বললো, 20 লাখ টাকা নিয়ে সেখানে যাইতে বলছে। আচ্ছা আমি এক কাজ করি, থানায় জানাই।
থানায়? না না, তুমি থানায় জানাইও না। দেখো 20 লাখ টাকা আমার ঘর বাড়ি যা আছে, আমার গয়নাগাটি সব বেচে তুমি 20 লাখ টাকার ব্যবস্থা করে চলো না, ওরে নিয়ে আসো।
তারপরেও থানায় জানাইতে হইব, না জানালে পুলিশের সমস্যা করবো।
হইছে রে।
এইবার বুঝুক গা। শোন, খুব অ্যালার্ট থাকবি। যদি ওই বান্দা পুলিশ টুলিশ নিয়ে আসতে নেয়, একদম শুট করে দিবি, কোনো কথা হইব না।
আরে আমগো উপরে বিশ্বাস রাখ, পুলিশ তো আমগো এনে মশাও ঢুকতে পারবো না।
হ্যাঁ
ঠিক আছে, খেয়াল রাখিস, আমি গেলাম।
ওই তুই এই দিকটা খেয়াল রাখ, আমি দেখে আহি মেয়েরা কি করতেছে।
যা।
এই লোকটা এই জায়গায় আসার কথা, ব্যাগটা নেওয়ার সাথে সাথেই ডাইরেক্ট মেয়েটারে চোখ বাঁধতে পার্কের আশেপাশে ছেড়ে দিই। টাকা পাইলে মেয়েটার কোনো ক্ষতি করার দরকার নাই, আর আমার কোনো ইচ্ছাও নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসুন, এই জায়গায় যে আসবে এমন না, আশেপাশে ঘুরে দেখ, সেদিকে যা, তুই এদিকে যা, যা। ব্যাগ কোনো লোক দেখলেই আমার কাছে নিয়ে আসবি, যা। 20 লক্ষ টাকা, মালদার পার্টি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
স্যার আমি কলেজে লেখাপড়া করি, আমার নাম দিহান। আপনি হয়তো বা মনে নাই, আমি একবার থানায় গেছিলাম আমার একটা প্রবলেমের কারণে, আপনি আমাকে হেল্প করছিলেন।
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো বা হতে পারে, অনেক লোকই তো থানায় যায়, সমস্যা তো অনেকেরই সমাধান করা হয়।
জি জি
আচ্ছা শোনো, আমি যে কাজে এদিকে এসেছি, আমি খবর পেয়েছি এদিকে কিডন্যাপার অনেক বেড়ে গেছে, একটা মেয়ে কিডন্যাপ হয়েছে, তার কোনো সন্ধান আমি পাচ্ছি না।
জি স্যার।
দিহান, এই দিহান, এই লোককে আমার তো দেখে মনে হইতেছে পুলিশ প্রশাসনের লোক, সাথে বন্ধু।
হ্যাঁ আমি তো পুলিশেরই লোক, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, তোমরা পুলিশের লোককে ভয় পাচ্ছ কেন?
আরে বাবা, আসলে ওরা পুলিশ ভয় পাইতেছে, মানে ওরা মনে করতেছে যে ওদের ধরতে আসছেন। আরে এমন কিছুই না, তোরা কি কোনো দোষ করছিস নাকি? হ্যাঁ, পুলিশ দেখে ভয় পায়, পুলিশ দেখে ভয় পাওয়ার কিছু নাই।
না না, আমরা তো কোনো দোষ করি নাই।
পুলিশ জনগণের বন্ধু, ঠিক আছে? শোন, এই এলাকায় নাকি কিডন্যাপাররা, মানে কিডন্যাপার দিয়ে ভরে গেছে গা, সেটা তো ধরার জন্যই স্যার আসছে। আর স্যার আমার একটা হেল্প করছিল, থানায় গেছিলাম। তোরা যদি কোনো কিডন্যাপার দেখতে পাস, খালি স্যাররে সুন্দর করে বলবি, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
স্যার আপনি কোনো চিন্তা করেন না, কিডন্যাপার পাইলে ডাইরেক্ট আপনার কাছে ধরে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, দেখেছো ও বিষয়টা বুঝতে পেরেছে। শোনো, জানার সাথে সাথে কিন্তু খবরটা আমাকে খুব ভালো করে দিবে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
আমি সাথে সাথে চলে আসবো। আচ্ছা ঠিক আছে, আমি ওই দিকটা যাই।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই আমি তোদের কি ধমক দিব, নিজেই তো ভয় পেয়ে গেছি। শোন, ওই মেয়েটার ওই জায়গায় রাখা যাবো না, সরাই ফেলাই দিব। আর ওই পুলিশে কমপ্লেন দিছে, তাই না? নাহলে পুলিশ কিভাবে জানলো? ওই মেয়েটার রাস্তা রাখা যাবো না, ওর একটা শিক্ষা দিতে হইব। ওই আয় আমার লোক। ওই ওর কাছ থেকে চাইছিলাম 20 লক্ষ টাকা, কিন্তু ওর কাছে মেয়ের থেকে 20 লক্ষ টাকা বড় হয়ে গেছে। ও পুলিশে জানাইছে, ওর কত বড় সাহস।
দিয়া এক কাজ করি,
বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করলে আরো বাড়াবাড়ি যাবো গা। ওরে শেষ দে।
হ্যাঁ
ওরে তো শেষ দিমুই, আমগর খেয়াল রাখতে।
স্যার পাইছি, স্যার পাইছি, পাইছি স্যার, পাইছি, পাইছি, ম্যাডাম পাইছি স্যার।
কিরে, কি মনে করছিস তোরা? আমি বোকা না, আমি বোকা না, বোকা হলে চাকরি করতে পারি না। শোন, আমি ওই সময়টা বুঝতে পারছিলাম যে তোরা এটার সাথে জড়িত আছিস, কিন্তু ঘটনা কি জানিস, এই মেয়েটা যে কোথায় আছে সেটা তো আমি বুঝতে পারি নাই। আমি যদি তোদের তিনজনকে আটক করতাম তাহলে মেয়েটাকে আমি জীবিত পেতাম না মৃত পেতাম, একটা কনফিউজড ছিলাম। আর সেজন্য আমি তোদেরকে তখন কিচ্ছু বলিনি। কিরে, তোরা নিজেদেরকে অনেক চালাক মনে করিস? হ্যাঁ, চালাক মনে করিস নাকি? চল চল আমার সাথে,
স্যার এবার মতো মাফ করে দেন স্যার,
মাফ করে দিব তাই না? আরে আগে জায়গা মতো যা, তারপরে দেখি কি করা যায়।
স্যার আমি তো মেয়ে মানুষ, আমার মাফ করে দেন।
স্যার, এটা হলো বড় শয়তান, ওই তো হইলো এরকম করে অপহরণ করে মানুষরে। আর এই যে অসহকারী আর ওর বস।
যাও তুমি এদিকে দাও, মেয়েটাকে সাথে করে নিয়ে আসো।
ঠিক আছে, যা যা,
মাফ করে দেন।
যা।
চলো।